হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি, আমার মা, পিছনে দেখো দাঁড়িয়ে আছে আমার বোনু, ভাই, আমার একটা কাকি। আমরা সবাই এসেছি পুন্ডিবাড়িতে, অষ্টমী উপলক্ষে এসেছি, আমরা মায়ের প্রতিমা দর্শন করতে এসেছি। তো দেখো এখানে দেখো আমরা প্রতিমা দর্শন করে দর্শনে খানিকটা পরে যাব। তো আমরা তোমাদের দেখাচ্ছি এখানে হরেক মালের এখানে একটা মেলা আছে, তো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটাকে একটু স্কিপ করবে না, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, অনেক হাজারের লোক, হাজার বিজার লোক আছে এখানে। দেখো কত হাজার হাজার লোক এখানে ঘুরতে এসেছে। বড় একটা মেলা বসেছে বাজারের ভিতরে। তো বাজারের ভিতরেও আছে মায়ের মূর্তি আছে, প্রতিমা আছে ভিতরেও। তো আমরা আগে বাজারটাকে এখানে কিছু কেনাকাটা করবো, দিদি মা কিছু কেনাকাটা করবে, তো তার জন্য এখানে খানিকটা দাঁড়িয়েছি, তাই আমি ভিডিওটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুট করছি। তো ওরা কেনাকাটি করছে, আমি এখানে ভিডিওটা শুট করছি একা একা। দেখছো চারিদিকটা দেখো কত ভিড়, কত দোকানপাট বসেছে, হরেক মাল 10 টাকা 20 টাকার সেল হচ্ছে এখানে। পুন্ডিবাড়ি, কোচবিহার জেলার পুন্ডিবাড়ি। তো এখান থেকে আমার বাড়ি 8 থেকে 9 কিলোমিটার হবে। আমরা এসেছি টোটো দিয়ে এসেছি, আমরা এসেছি 7 জন এসেছি এখানে ঘুরতে, টোটো রিজার্ভ করে এসেছি। দেখতে থাকো বন্ধুরা পরের ভিডিওতে। তার আগে বন্ধুরা তোমাদের একটা কথাই বলতে চাই, আমরা আমাদের এই ভিডিওগুলো এডিট করে তৈরি করতে অনেকটা টাইম লাগে, অনেকটা পরিশ্রম করতে হয়। তো তোমরা জয় অর্পিতা নামের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, দেখতে থাকো পার্ট 2 ভিডিও। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে মহাঅষ্টমী। তো মহাঅষ্টমী উপলক্ষে আমরা ঘুরতে এসেছি। তো আমরা পুন্ডিবাড়িতে এসেছি, ঠিক আছে? আমরা পুন্ডিবাড়িতে এসেছি প্রতিমা দর্শনে। আজকে অষ্টমী, তো আমরা পরিবারে ঘুরতে এসেছি, আমাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি। আমি, মা, বাবা, দিদি, তারপরে একটা কাকি এসেছে, ভাই এসেছে, একটা বোনও এসেছে, আমার ভাগ্না এসেছে। দেখতে পাচ্ছ এখানে মেলার মতো জমেছে। তো এখানে আমরা পুন্ডিবাড়ি বাজারের একটু ভিতরে আছি। দেখতে পাচ্ছ এখানে হরেক মাল, তারপরে অনেক কিছু মেলা বসেছে এখানে। দেখতে পাচ্ছ এখানে মেলা বসেছে, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তো আমরা এখান থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা চলে যাচ্ছি। দেখো এখন আমরা চলে যাচ্ছি প্রতিমা দর্শনে। এখন আমরা খানিকটা ভিতরে যাব, তো ভিতরে গিয়ে আমরা দেখবো এখানে প্রতিমা দর্শন করতে প্রচন্ড ভিড়, কোথা দিয়ে ঢুকবো আমরা ঠিক বুঝতে পারছি না। বাগনা আছে, বাগনা খুব গরম লাগবে, তো বাগনার 7 বছর বয়স, তো অত গরম সহ্য হবে না। তো দেখা যাক ঢুকতে পারি কিনা। আমরা ভিতর দিকে প্রায় চলে যাচ্ছি। আমরা এখানে কিছুটা ক্যামেরা দিয়ে ঘোরাবো, তোমাদের দেখাবো বন্ধুরা, পাশে দেখো। ভিডিওটা একটু স্কিপ করবে না, ঠিক আছে? তোমরা বন্ধুরা ভিডিওটাকে একটু স্কিপ করবে না, তোমাদের পুরোপুরি দেখাবো। আমরা হ্যাঁ একটু ভিতরে ঢুকছি। দেখো প্রচন্ড ভিড়, গেটের মধ্যে ভিড়, মানে ব্যাপারটা এরকম হয়েছে আমাদের মানে সবাইকে একবারে ঢুকতে দেয় না ভিতরে, ম্যাক্সিমাম 50-60 জনকে ঢুকতে দেয়, তারপরে আবার আটক করে, তারপরে আবার আটকায়, তারপরে আবার ঢুকতে দেয়, এরকম। দেখতে পাচ্ছ লাইটিং কত কিছু করেছে উপরে, ভিতরে দেখতে পাচ্ছ।
এই ক্লাবটার নাম ঠিক বলতে পারছি না, দেখতে হবে বাইরে গিয়ে ক্লাবটার নাম কি, নামটা যে হয়ে থাক না কেন। দেখতে পাচ্ছ, দেখো প্রতিমাটা দেখো কি সুন্দর করে বানিয়েছে ওরা, জানি না কোন শিল্পী বানিয়েছে, কিন্তু অনেক অপূর্ব বানিয়েছে, সো বিউটিফুল দেখতে লাগছে প্রতিমাটাকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর বানিয়েছে। তো আমরা এখানে প্রায় আমাদের দেখা শেষ, তো আমরা এখন চলে যাবো অন্য জায়গায়। অপূর্ব। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাদের এই জয় অর্পিতা চ্যানেলের যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তো আমাদের চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমরা এখান থেকে বের হয়ে গেছি, বের হয়ে আমরা অন্য ক্লাবে চলে এখন প্রবেশ করব। আমরা অন্য ক্লাবে এখন ঢুকতে যাচ্ছি। এই পুন্ডিবাড়ি থেকে একটু পূবে রোডের পাশ দিয়ে ঢুকতে হয়, তো আমরা এখানে এখন ঢুকছি। দেখো বাইরেটা দেখো কি সুন্দর লাইটিং করেছে বাইরের রাস্তাটা, ঠিক আছে? দেখতে পাচ্ছ বাইরেটা মানে এটা সামনাটা ঢোকার পথে অপূর্ব সুন্দর লাইটিং করেছে। আমাদের ফ্যামিলি নিয়ে যাচ্ছি। এই দেখো আমরা এসেছি এখানে, দেখতে পাচ্ছ? এখানে দেখো ঢাক বাজাচ্ছে, এখানে মায়ের পুজো হচ্ছে, একটু পরে আরতি শুরু হবে এখানে, দেখতে পাচ্ছ? এটা বাজারের ভিতরে একটা কমিটি। তো বন্ধুরা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিবে চ্যানেলটাকে মনে করে। এই দেখো এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, এই প্রসাদ নেওয়ার জন্য এখন লাইন, দেখছো কত লোক এখানে, দেখো দেখো এই দেখো দেখো তোমরা সবাই কত লোক, আমার বাবা আছে, দিদি আছে, আমার ভাগনা আছে, বোনু আছে, কাকি আছে, আমি আছি, সবাই দেখো মায়ের আরতি হবে শুরু হবে একটু পরে। এদিকে আরতি শুরু হচ্ছে, এদিকে ভিড় জমেছে। তো দেখো অন্য পাশে দেখো তোমাদের এখানে প্রসাদ দেবে, প্রসাদ দিচ্ছে এখন। আমি প্রসাদ নেবো, আমাদের ফ্যামিলি ওরা সবাই প্রসাদ নিচ্ছে, আমিও নেবো এখন, আমি খানিকক্ষণ পরে আমিও নেবো প্রসাদ। এই দেখো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এখানে আমরা এখানে দেখো রাস্তা দিয়ে হাঁটছি, এখন আরেকটা মণ্ডপে যাবো, আরেকটা মণ্ডপে গিয়ে আরেকটা আমরা ইসে করবো, আরেকটা প্রতিমা দর্শন করব। এখানে দেখো আমরা বের হয়ে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? পাশে থাকো, ভিডিওটাকে একটু স্কিপ করবে না, ঠিক আছে? একটু স্কিপ করবে না তোমরা। দেখতে পাচ্ছ লাইটিং সামনে, এটা রাস্তার মানে পুন্ডিবাড়ির যে মেন হাইওয়ে রোড, ঠিক আছে? মেন রাস্তার মধ্যে আমরা হাঁটছি। এখন আমরা হেঁটে হেঁটে আমরা অন্য জায়গায় চলে যাব, মানে আরেকটা মণ্ডপে চলে যাব। এখানে মায়ের দর্শন করতে আরেকটা প্রতিমা দর্শনে চলে যাব। আমরা যাচ্ছি, আমরা হাঁটছি, দেখো এই দেখো আমরা আরেকটা মণ্ডপে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? আমরা আরেকটা মণ্ডপে এসেছি। এটা কোন ক্লাব আমরা নাম কিন্তু আমরা এতটা লক্ষ্য করছি না, আমরা জাস্ট খালি মায়ের মূর্তি দেখছি, প্রতিমা দেখছি, ঠিক আছে, মায়ের দর্শন করছি। তো আমরা নামে এত ভিড়ের মধ্যে না নাম লক্ষ্য করা সম্ভব নয়। দেখো বন্ধুরা আমরা আরেকটা জায়গায় চলে এসেছি, এখানে লাইটিংটাও কিন্তু বেশ ভালোই করেছে। চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাবো, দেখো চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, বেশ ভালোই লাগছে। এখন আমরা ভিতরে চলে যাব। এই দেখো এটা ভিতরের গেট, মানে এদিক দিয়ে ঢুকতে হয়। দেখো এদিকে দেখো বন্ধুরা, এখানে প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ?
এইখানে এই ভিতরে ঢুকতে আমাদের খানিকটা টাইম লাগবে, আমাদের কিন্তু খানিকটা টাইম লেগে যাবে এদিকে ভিতরে ঢুকতে, যেহেতু লাইনটা অনেক লম্বা আর ভিড়টাও খানিকটা রয়েছে অনেকটা, তো আমাদের টাইমটা লেগে যাবে এখানে অনেক। আমরা এখানে ধীরে ধীরে প্রবেশ করব ভিতরে, মায়ের দর্শন করব, আমরা ভিতরে প্রবেশ করব। দেখছো আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করার পরে দেখো এটা দেখতে পাচ্ছ, ভিতরে প্রবেশ করেছি। পরে ভিতরে, তার ভিতরে আরো অন্য রকমের লাইটিং দেখছো, ভিতরে অন্য ধরনের হাইফাই ব্যবস্থা এখানে দেখতে পাচ্ছ। এখানে অনেক কিছু করেছে, লাইটিং করেছে, বিভিন্ন ধরনের লাইটিং করেছে, বিভিন্ন ধরনের ক্যামেরা, বিভিন্ন ধরনের অনেক কিছু লাগিয়েছে, দেখতে পাচ্ছ। দেখো মায়ের প্রতিমাটাকে কি সুন্দর করে বানিয়েছে এখানে। এটা কোচবিহার জেলার পুন্ডিবাড়ি, ঠিক আছে, কোচবিহার জেলার পুন্ডিবাড়ি জায়গাটার নাম, কোচবিহার জেলাতেই পড়ে। দেখো বন্ধুরা, তোমরা তো এতদিন ধরে আমাদের ভিডিও দেখে আসছো, জানি না তোমাদের কেমন লাগছে, কিরকম লাগছে। এটা এই চ্যানেলের নাম হচ্ছে জয় অর্পিতা নামের চ্যানেল, ঠিক আছে। জয় অর্পিতা নামের চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে। আর পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।